এতদ্বারা আমাদের বিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের জানানো যাচ্ছে যে আগামী 22/12/2025 নিম্নলিখিত সূচি অনুযায়ী অভিভাবক অভিভাবিকাদের থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনের উত্তরপত্র দেখানো হবে। অভিভাবক অভিভাবিকাদের অনুরোধ করা হচ্ছে যে আপনারা শিক্ষার্থীদের সঙ্গে নিয়ে তথ্য পুস্তিকা সহ ওই দিন স্কুলে আসুন। সূচিটা নিম্নে দেওয়া হলো। 5 বেলা 11টা, 6 বেলা 1টা, 7 বেলা 1টা, 8 বেলা 11টা, 9 বেলা 11টা। তাহলে গত বছরের ন্যায় এবছরেও থার্ড সামেটিভ পরীক্ষা বা যেটা অ্যানুয়াল পরীক্ষা বলতাম আমরা আগে, তার খাতাগুলো স্কুলে দেখানো হবে, বাড়ি নিয়ে যাওয়া যাবে না। তো অভিভাবকরা অর্থাৎ গার্জেনরা তার শিক্ষার্থী অর্থাৎ ছেলে বা মেয়ে যে পড়ে তাকে সঙ্গে নিয়ে স্কুলে আসবেন আর তথ্য পুস্তিকাটা সঙ্গে নিয়ে আসবেন। দিয়ে তাহলে আমরা ওই দিনকে খাতা দেখাবো। যে সূচি বললাম এই সূচি অনুযায়ী স্কুলে আসবেন। আশা করি বিষয়টা বোঝা গেল।